সিনেমা গোধরা কাণ্ডের যে সত্যি ঘটনা, সেই সত্যি ঘটনাটা সবার সামনে এসেছে। বহু বছর যেটা চাপা ছিল, তারপরে পরবর্তী সময় মানুষ সেটা নানাবতী কমিশনের তদন্তের ফলে সেটা জানতে পেরেছে এবং আজকে এই সিনেমার মাধ্যমে আরও বেশি মানুষ জানতে পারবে।
আদানি,
লেখাটা উপরে এলেই হবে।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একবারে দুধ মিশিয়ে দেবে, উইদাউট সুগার সব।
प्रभु जी भुजिया में क्या है इतना खास? क्या है ये केरल के मसालों की कारीगरी, क्या है ये उस मिर्च का जादू जो आती है आसाम से, क्या है ये राजस्थान के मोट का स्वाद, सदियों का इतिहास और आने वाली कई सदियों का विश्वास। प्रभु जी भुजिया, भुजिया का दूसरा नहीं, पहला नाम।
कि वो अयोध्या से चली थी। उस रोज सिर्फ एक ट्रेन नहीं चली थी, उस रोज आपसी प्यार जल गया, भाईचारा जल गया, इंसानियत जल गई, इंसान जल गया।
রাহুল গান্ধী তিনি বলছেন যে আমেরিকা থেকে যে অভিযোগ উঠে এসেছে আদানিকে গ্রেপ্তার করা উচিত। অন্যদিকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে সেখানে রাজ্য সরকারের একাধিক প্রজেক্টে আদানির সঙ্গে যোগ আছে।
না না, শুধু পশ্চিমবঙ্গ তো শুধু নয়, ভারতবর্ষের তেলেঙ্গানা থেকে শুরু করে যেখানে কংগ্রেসের রাজত্ব আছে, কিছুদিন আগে ছত্তিশগড়ে ছিল যখন, তখন সেখানে সব জায়গাতে আদানি গ্রুপের ইনভেস্টমেন্ট আছে। এমনকি কেরলে যেখানে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি আছে, সেই কেরলেও বিভিন্ন পোর্টে আদানি গ্রুপের ইনভেস্টমেন্ট আছে। এখন রাহুল গান্ধীজি তার পলিটিক্যাল ভেন্ডেটা পূরণ করার জন্য, তার পলিটিক্যাল সাকসেসের জন্য এরকম বহু উল্টোপাল্টা কথা বলেন, নতুন তো কিছু নাই। আমেরিকাতে কোথায় কি হয়েছে সেই নিয়ে ভারত কেন চিন্তা করে?
এই যে তৃণমূলের দ্বিচার।